দেখুন, কটাক্ষ শুনতে হয়েছে সর্বত্র। যেরকম বিরোধী দল হিসাবে তৃণমূল, বিজেপি এই শূন্য সিপিএমকে বারে বারে কটাক্ষ করেছে, যখনই তাদের কোনো প্রতিনিধি বলতে উঠেছে বলেছে আপনাদের তো শূন্য করে দিয়েছে জনগণ। নমস্কার, চলছে চলবে রণজিৎ, আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে, সমাজকে ভালো করার প্রয়াসই এই প্রতিবেদনের অবতারণা। হ্যাঁ, সেই শূন্য সিপিআইএম কিন্তু ইলেকশন কমিশনের লেটেস্ট যে রিপোর্ট এসআইআর নিয়ে, সেখানে কিন্তু দ্বিতীয় স্থানে উঠে আসলো সিপিআইএম। অবাক হবেন না, আমরা বারে বারে বলছি যে সিপিআইএম তার পায়ের তলার জমি যথেষ্ট শক্ত করেছে, করছে এবং আগামী ভবিষ্যতে আরও সেটা শক্ত হবে। আমি আপনাদের একটা রিপোর্ট দিই যে আপনারা জানেন এসআইআর প্রক্রিয়া শুরু হয়েছে গতকাল থেকে এবং সেখানে বিএলওদের পাশাপাশি যেরকম বুথ লেভেল এজেন্ট প্রত্যেকটা দলের তাদের নাম নথিভুক্ত করার বিষয় রয়েছে এবং সেটা ইলেকশন কমিশনের কাছেই সেটা লিপিবদ্ধ করার প্রয়োজন। এবং সেখানে দেখা যাচ্ছে যে বিজেপি এই মুহূর্তে কিছুটা এগিয়ে রয়েছে, কিন্তু সিপিআইএম একেবারে তাদের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে। আমি যদি বলি যে বিজেপির বিএলএ ওয়ান, সেখানে দুশো চুরানব্বই জন প্রতিনিধির নাম লিপিবদ্ধ হয়েছে ইলেকশন কমিশনের রিপোর্ট অনুযায়ী, সেখানে সিপিআইএমের একশো তেতাল্লিশ জন নাম নথিভুক্ত করেছেন এবং টিএমসির সেখানে উল্লেখযোগ্যভাবে ছত্রিশ জন, যেটা তাদের কাছে বিরাট সেটব্যাক। আদৌ হয়তো কর্মীদের সেই রকম উন্মাদনা উদ্দীপনা নেই দু হাজার ছাব্বিশের নির্বাচনকে ঘিরে, তারা কি আগে থেকেই হারার আগেই হেরে বসলেন? আর কংগ্রেস তাদের একশো ছত্রিশ জন বিএলএকে নিযুক্ত করেছে। আর বিএলএ টু সেখানে দেখা যাচ্ছে যে বিজেপি সাত হাজার নশো বারো জন প্রতিনিধিকে লিপিবদ্ধ করিয়েছেন, অন্যদিকে সিপিআইএম সেখানে বিএলএ টুতে ছ হাজার একশো পঁচাত্তর, অন্যদিকে টিএমসি দু হাজার তিনশো উনপঞ্চাশ, কংগ্রেস এক হাজার দুশো পঞ্চান্ন। সংখ্যাটা যেটা দেখছেন সেটা সর্বত্র আলোচনা শুরু হয়ে গেছে যে সিপিআইএম শূন্য হলেও সংগঠন কিন্তু তাদের দৃঢ়তা পাচ্ছে, প্রতিদিন সমৃদ্ধ হচ্ছে, বিশেষ করে ছাত্র এবং যুবদের। আপনারা জানেন যদিও ছাত্র নির্বাচন হয়নি, কিন্তু তবুও এসএফআইয়ে বিপুল সংখ্যক ছেলেমেয়েরা, নতুন পড়ুয়ারা লিপিবদ্ধ করিয়েছে তাদের নাম এবং বিভিন্ন জায়গায় তাদের সম্মেলনের মধ্য দিয়ে এই এসএফআইতে একটা নতুন রকম উন্মাদনা উদ্দীপনা শুরু হয়েছে। আর ডিওয়াইএফ এর কথা না বললেই নয়, ডিওয়াইএফআই ছেড়ে গেছেন মীনাক্ষী মুখার্জি, কিন্তু তাই সেরে যাওয়া পথে সেখানে ধ্রুবরা কিন্তু আবার নতুন উদ্দীপনায় কাজ শুরু করেছে এবং সম্পূর্ণ দেখভাল অবশ্যই করছেন, মাঝে মধ্যেই তদারকি করছেন মীনাক্ষী। হাতের তালুর মতো সংগঠনটাকে চেনেন এবং সাজিয়েছেন সুন্দর করে নিজের। তো সেই জায়গায় এসএফআই এবং ডিওয়াইএফআই প্রত্যেকটা জায়গায় যেভাবে এই বিএলএতে সমস্ত নাম নথিভুক্ত হয়েছে, তাদের মধ্যে কিন্তু একটা বড় অংশ এই ছাত্র এবং যুব। সিপিএম কিন্তু এদের নিয়ে একটা স্বপ্ন দেখতে পারে আগামী ভবিষ্যতে যে এরাই এই সিপিআইএমের ব্যাটনটা ধরবে সেটা নিশ্চিত। এবং এক ঝাঁক তরুণ যে ছাত্র যুবরা বিগত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছে, আপনারা জানেন সে দু হাজার একুশ হোক আর দু হাজার চব্বিশ, এরা কিন্তু আশা জাগাচ্ছে সাধারণ মানুষের মনেও। সাধারণ মানুষ একটু দ্বিধা নিয়েছিলেন যে এরা এখনও আরেকটু সময় দিলে পরিশীলিত হবে, পরিমার্জিত হবে এবং তাদের দায়িত্ববোধ, সাহস আরও বাড়বে। কিন্তু দিনে দিনে আন্দোলনের অভিজ্ঞতায়, প্রতিদিনের কর্মসূচি যখন দেখছে সফলভাবে রূপায়িত হতে, তখন তাদের মনে আস্থা বিশ্বাস জন্মাচ্ছে যে না, এরা বড় দায়িত্ব নেয়ার জন্য তৈরি এবং এটাই এখন উপযুক্ত সময় তাদের হাতে দায়িত্ব অর্পণ করা। দেখুন, সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক দল বিভিন্ন, তারা কিন্তু একটা বিষয়ে বারে বারে বলছিলেন যে বিভিন্ন কর্মসূচিতে ব্রিগেডে লোক উপচে পড়ে কিন্তু ভোটের বাক্সে ভিড়টা হয় না। আসল কারণ ছিল যে সংগঠনটা ভোটের দিনে যে বুথ কেন্দ্রিক যে সংগঠন, সেই সংগঠনে কোনো একটা জায়গায় খামতি তৈরি হয়েছিল। যেহেতু চৌত্রিশ বছর রাজত্ব করেছে, তার মূলে ছিল এই ভোটের দিনে বুথের যে সংগঠনটা, সেখানে প্রত্যেকের ভোট নিশ্চিত করা এবং যাতে বিরোধীরা চোখ রাঙাতে না পারে, ধমকাতে না পারে, সেখানে একেবারে চোখে চোখ রেখে নির্বাচনটা সম্পন্ন করা, সাধারণ মানুষকে নিরাপত্তা সুনিশ্চিত করা যে হ্যাঁ, আপনি ভোটটা দিতে আসলে আবার নিশ্চিন্তে আপনি বাড়িতে ফিরে যাবেন। সুতরাং সেই দিক থেকে কর্মীর সংখ্যা অনেক কম ছিল। আপনারা জানেন দু হাজার এগারোতে ক্ষমতা থেকে বিতাড়নের পরে বহু পার্টি অফিসই খুলতে পারেনি বহু বছর, এবং প্রচুর ছেলে মেয়েদের মানে কর্মীদের বিভিন্ন রকম কেস দিয়ে জর্জরিত করে ভয় ভীতি, সাধারণ পরিবারের মানুষকে, বৃদ্ধ বাবা মাদের এরকম ভয় দেখিয়ে তাদের ছেলে মেয়েদের এই পার্টিতে বা সিপিআইএম পার্টিতে আসতে ভয়ের পরিবেশ সবসময় বজিয়ে রেখেছে। সুতরাং সেটা থেকে এখন কিন্তু বেরিয়ে এসে এই রেড ভলেন্টিয়ার্স যেভাবে করোনাকালে কাজ করেছে, এই ছাত্ররা, যুবরা, সেটা কিন্তু সাধারণ মানুষ প্রচণ্ডভাবে তাদের উপরে এখন আস্থা রাখতে শুরু করেছে, বিশ্বাস রাখতে শুরু করেছে যে না, এরা পারবে। সুতরাং এই ইলেকশন কমিশনের রিপোর্টে আর নিশ্চিতভাবে আপনাদের কোনো রকম মনে সংশয় থাকা কথা না। আমরা যেটা বারে বারে বলছি যে সংগঠনে শ্রীবৃদ্ধি ঘটছে, সংগঠন মজবুত হচ্ছে, পায়ের তলার জমি শক্ত হচ্ছে। নির্বাচনের দিনে যে সংগঠনটা প্রয়োজন ছিল বুথে বুথে, তার মানে প্রত্যেকটা এই যে বুথ এখনও পর্যন্ত যত নাম জমা পড়েছে, তার মানে প্রত্যেকটা বুথ থেকে এক একজন করে এজেন্ট সেখানে থাকছেন। এরা নির্বাচনের সময়ও থাকবেন, এটা বলাই বাহুল্য। সুতরাং আপনারা যারা বামপন্থী দর্শক বন্ধু রয়েছেন, তারা আরও আরও বেশিভাবে উৎসাহিত হতে পারেন এবং এই প্রতিবেদনটা অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিয়ে আরও সবাইকে অন্তত এই সম্পর্কে জ্ঞাত করানো আপনারও কর্তব্য, দায়িত্ব। ভালো থাকবেন, পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ।